হ্যালো গাইস, আজ আসলাম দেখি সন্ধ্যাবেলায় কী টিফিন করা যায়। দেখুন, এই দেখুন, এই যে দেখছেন, এটি হচ্ছে টক দই, এটি টক দই, এটি এবার ফাটাবো। দেখুন, এই দেখুন, এতে ঢেলে নিলাম। এবার এটি ঘুটে নেব। এই যে মিক্সিটি দেখছেন, এবার এটি ঘুটে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো গাইস, এই যে ঘুটে ঢেলে দিলাম, পাত্রে ঢেলে দিলাম। দেখুন দেখুন, এটা জল ঢালছি, ঠান্ডা জল ফ্রিজে ছিল, জলটা দিলাম। এবার চিনি দিতে হবে। দেখুন চিনি দিয়েছি, এবার ঘুটিয়ে নিই। এবার দেখুন একটু বিট লবণ দিচ্ছি, ওটা তো তৈরি হয়ে গেছে। এবার বিট লবণ রেডি হয়ে গেল, এবার খেতে হবে। চলুন যাই, খাওয়া যাক। এই দেখুন রেডি, খাওয়া যাক। এবার ফুচকা খাবো, চলুন। এই দেখুন ফুচকা, সেই লস্যি, এই যে গরমে খুব তৃপ্তি পাবেন। এই নেন, এই যে ফুচকার জল, এই যে আলু, এই দেখুন ফুচকা। চলুন যাই, ফুচকা খাওয়া যাক। এই ফুচকা রেডি হয়ে গেল, এবার খেতে হবে। চলুন খাওয়া যায়। খুব সুন্দর, দেখতে থাকুন। তারপরে ভিডিওটি আজ এখানে শেষ করছি। ভালো লাগলে একটু লাইক দেবেন।